আমার আজকের রেসিপি ভিলেজ স্টাইলে মাছের মাথার রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR. আমার আজকের রেসিপি ভিলেজ স্টাইলে মাছের মাথা দিয়ে রেসিপি। অনেক সময় বাজার থেকে মাছ আনার পরে মাছের মাথা, লেজা এগুলো বেঁচে যায়, কেউ খেতে চায় না। এগুলো দিয়ে যে একটা এত সুন্দর রেসিপি বানিয়ে নেওয়া যায়, এই রেসিপিটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ভিলেজ স্টাইলে মাছের মাথার রেসিপি। এই রেসিপির মেন উপকরণই হচ্ছে মাছের মাথা, লেজা বা ঘাড়ের দিকে যে অংশটা অনেক সময় কেউ খেতে চায় না, সেগুলো দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। আমি এখানে মাথা লেজা নিয়েছি আর দুটো ছোটো পিসও নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, তিনটে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো, আর এখানে নিয়েছি আমি বরবটি, কিছুটা নিয়েছি ঝিঙে, একটা মিডিয়াম সাইজ ঝিঙেকে, আর একটা বড় সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে আরও আপনারা আপনাদের পছন্দ মতন কিছু সবজি অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যানকে গরম করে নিয়ে এতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। দিয়ে তেলকে আমি ভালো মতন গরম করে নেব। তেল দিয়ে তেলকে বেশ ভালো মতন ধোঁয়া ওঠা গরম করে নিলাম। দিয়ে এখন আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথা, লেজা এগুলো আমি দিয়ে দিচ্ছি এতে। দিয়ে মাছগুলোকে বেশ কড়া করে ভেজে নেব। এই রেসিপিতে কিন্তু মাছগুলোকে একটু কড়া করেই ভেজে নিতে হবে। মাছগুলোকে আমি উল্টে পাল্টে দুই দিকেই কড়া করে ভেজে নেব। আবার এক পিঠ হয়ে গেছে, পাল্টে অপর পিঠটাকেও আমি ভেজে নেব। মাছের মাথাগুলোকে খুন্তি দিয়ে একটু চাপা দিয়ে আমি ভেঙে দেবো, যাতে ভিতরটাও ভালো মতন ভাজা হয়। এইভাবে আমি সমস্ত মাথাগুলোকে একটু ভেঙে দেব। মাথাগুলোকে খুন্তি দিয়ে একটু চাপ দিয়ে আমি ভেঙে নিয়ে বেশ ভালো মতন ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছের মাথা লেজাগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছের মাথা তুলে নিয়ে ওই তেলে আমি রান্নাটা করে নেব। আমি আর কিন্তু কোনো তেল দিলাম না। ওই তেলে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজকে একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। খুব বেশি কিন্তু পেঁয়াজকে ভাজবো না। পেঁয়াজকে আমি নেড়ে চেড়ে মিনিট তিনেক ভেজে নিলাম। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এর থেকে বেশি পেঁয়াজ ভাজলে কিন্তু আলু ভাজতে ভাজতে পেঁয়াজটা পুড়ে যাবে, সেই হিসাব করে পেঁয়াজটা ভেজে নেবেন। আলু দিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদকে খুব ভালো মতন আমি আলু পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি আলু পেঁয়াজকে কিছুক্ষণ ভেজে নেব। আলুকে আমি মিনিট পাঁচেক ভেজে নিয়ে এতে দিয়ে দিলাম বরবটি, ঝিঙে, টমেটো আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে সমস্ত সবজিকে খুব ভালো মতন আলু পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি।
সমস্ত সবজিকে ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটা কভার দিয়ে মিনিট সাতেক সবজিগুলোকে একটু রান্না করে নিলাম। দেখুন ঝিঙে টমেটো থেকে বেশ অনেকটাই জল রিলিজ হয়েছে। এই জলেই কিন্তু প্রায় আমার সিক্সটি পার্সেন্ট সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলোকে ভালো মতন মিশিয়ে এখন আমি এতে দিয়ে দিলাম বড় টেবিল চামচের এক টেবিল চামচ থেতো করে নেওয়া আদা রসুন। দিয়ে আদা রসুনকেও ভালো মতন মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি রান্না করে নেব। থেতো করে নেওয়া আদা রসুন দিয়ে আরও আমি মিনিট তিনেক কষিয়ে নিলাম। এখন এতে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিলাম রেগুলার লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো মতন আমি জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োকে মিশিয়ে নেবো। আর কিন্তু কোনো মশলা এতে আমি দেবো না। দিয়ে মশলা দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। মশলা দিয়ে ভালো মতন আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিছুক্ষণ কষিয়ে নিলাম। মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। খুব বেশি জল কিন্তু আমি দেবো না। আমি এখানে মেজারমেন্ট কাপে দেড় কাপ মতন জল দিয়ে একটা কভার দিয়ে রান্না করে নেব। কভার দিয়ে আমি দশ মিনিট গ্যাসের ফ্লেম হাইতে রেখে রান্না করে নিলাম। দশ মিনিট পর কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। আমার সবজিগুলো আমি চেক করে নিচ্ছি, খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা, লেজা দিয়ে ভালো মতন মিশিয়ে নেব। নিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। মাছের মাথা, লেজা এগুলো কিন্তু কেউ খেতে চায় না চট করে। এইভাবে যদি একটা রেসিপি বানিয়ে নেওয়া যায় তাহলে দেখবেন বাড়ির সবাই কিন্তু আরামে খাবে। আমি একটু আলুকে দেখে চেক করে নিলাম। দেখুন আলুটাও খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছ দিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি পরিবেশন করার জন্য রেডি। গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। আমার আজকের রেসিপি ভিলেজ স্টাইলে মাছের মাথা দিয়ে এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।